স্পিডো কিন্তু ঘুমাচ্ছিল, যেই আমাদের গন্ধ পেয়েছে তখন দেখো উঠে পড়েছে।
যা যা মামা ওর সাথে যা, নাহলে ও যাবে না।
আর সেই কিছুতেই ঘরে যাবে না, সে কোনো রকমভাবে ধরে বেঁধে ওকে কানের ওষুধ দেওয়ার ভয় দেখে ঘরে ঢোকাচ্ছে। আমরা ভাবলাম দুষ্টুমি করছে, তাই একটু ঘরে ঢুকে যাচ্ছিলাম।
হ্যাঁ আমার জুতা।
ওপরে বললো না না তোরা দাঁড়া, তোদের দেরি হয়ে যাচ্ছে। ও কোনো রকম ঘরে ঢুকে আবার আসছে, আবার দেখো ও সেই দৌড়ে দৌড়ে আমাদের কাছেই চলে আসছে। ততক্ষণ মৌপ্রিয়া স্পিডোকে ঘরে ঢোকাতে গেছে, আমি ভাবলাম দাঁড়িয়ে থেকে একটু ভিডিও বানিয়ে নিই।
আমরা দাঁড়িয়ে আছি এখানে, মৌপ্রিয়ার সাথে দেখা হলো, ও স্পিডে উঠে পড়েছে, তাই মৌপ্রিয়া বললো তোরা এখানে দাঁড়া আমি আসছি।
আর দেখো ভিডিও বানাতে দিদি দিদির মুখটা লোকাচ্ছে।
আমি ভিডিও করে দিদি মুখ লুকাচ্ছে, থাক বাঁচতে দিয়ে আসছে।
আমিও তো ছেড়ে দেওয়ার পারছি না, আমি কিন্তু ঠিক ভিডিও করেই ছেড়েছি।
আমরা মৌপ্রিয়ার সাথে যাচ্ছি, দেখি কোথায় গাছ আছে।
ওইদিকে দিকে তখন দেখছি মৌপ্রিয়া চলে এসেছে। তারপরে দেখো আমরা কাজে চলে গেছি। আর আমি না ভালোভাবে ভিডিও ক্লিপও নিতে পারিনি, কারণ কেন জানি না আজকে আমার খুব ভিডিও বানাতে খুব লজ্জা লাগছিলো। তাই যেটুকু ভিডিও বানাচ্ছি সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখে জানিও তো কেমন হয়েছে। এই কাকিমাটা না আজ এবারে ফার্স্ট টাইম সেজেছে। কাকিমারা সাজে না সেজে, কিন্তু কাকিমাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিলো। আর তারপরে দেখো কাজটা শেষ হয়ে চলে গেছি মৌপ্রিয়ার বাড়িতে। একটু দাঁড়িয়েছিলাম, তারপরে দেখছি স্পিডো চলে এসে। দেখো স্পিডো আমাদের পর অনেকক্ষণ পর দেখে কেমন লেজ টেজ নাড়াচ্ছে, দেখো মনে হচ্ছে যেন অনেক আনন্দ পেয়েছে। যখন থেকে ওদের বাড়িতে গেছে তখন থেকে সে একবার আমাকে আর দিদিকে দুজনকেই সুখে সুখে বেড়াচ্ছিল। তারপরে দেখো স্পিডুর সাথে কিন্তু আমার খুব ভাব, স্পিডু যখন দিদির কাছে যায় আমি মৌপ্রিয়াদের বাড়িতে গেলে স্পিডু শুধু আমার পেছু পেছুই ঘোরে। তারপরে দেখো স্পিডু আমার কাছে চলে এসে ভালোভাবে চটকে নিয়েছি। ওই করতে করতে দেখতে করতেই দেখছি মা ফোন করেছে, কারণ বাইরে একটু হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে, তাই জিজ্ঞেস করছিলো ঘন্টু আর গুড্ডিকে কোথায় রেখে দিয়ে গেছি। আর আমি মৌপ্রিয়ার বাড়িতে কেন গেছিলাম বলো তো? আইব্রো বানাতে। আমার কিন্তু আইব্রো বানাতে গিয়ে সত্যিই খুব লাগে, এর জন্য আমি বিউটি পার্লারে যাই না, কারণ আইব্রো করতে গেলে আমার একটু বেশি লাগে বলে বিউটি পার্লারে তো বারে বারে বললে না ছেড়ে দেওয়ার জন্যে। আর মৌপ্রিয়াকে বললে কিন্তু ও ছেড়ে দেয়।
কি বলছিস?
আর তারপর দিকে তখন স্পিডোকে একটু বিস্কুট দিয়ে দিল। আর দেখো আমাদেরকেও কি বলছে। আর ওখানে গিয়ে কিন্তু আমাদের নিমকি আর মিষ্টি খেতে দিয়েছে। তারপরে শুরু হয়ে গেছে আমার আইব্রো করা। আমি আইব্রো করতে কিন্তু প্রত্যেকবারই মৌপ্রিয়াকে কিন্তু খুব ডিস্টার্ব করি, আর এবারে কিন্তু একটু ডিস্টার্ব করিনি, এর জন্য দেখো মৌপ্রিয়া কী বলছিল। ওর হাতের কাজ না সত্যিই খুব সুন্দর, ওর কাছে যতবার করি আমার কিন্তু একটুও লাগে না। আর বিউটি পার্লারে গেলে কী হয় বলো তো, বারে বারে তো বলা যায় না যে ছেড়ে দাও ছেড়ে দাও, আমার একটু না একটু করতেছে না, আমার মনে হয় যেন অনেকটাই লাগে।
আর দুটো চারটে কি পাবো সব নিয়ে
এবার ঠিক আছে, দেখ তাই না মাম্পি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে ভাই।
দেখ এবার ঠিক আছে না?
আমার যা লাগছে তার থেকে সব ঠিক আছে, যা আছে আছে,
এবার ঠিক আছে, দেখ ঠিক আছে না?
ঠিক আছে বাবা।
তুই এবার এত সুন্দর চুপটি করে থাকলি রে।
মৌপ্রিয়া হিরোইন হওয়াটা এখনো বন্ধ হলো না, ছোট থেকে একটা দুধ খাচ্ছে নাটক করে করে। কি বলছিস, বড় অভিনয় করছিস?
তারপর আবার কি আমার আইব্রো টাইব্রো সব করা কমপ্লিট। বেশ অনেকক্ষণ গল্প করছি, তারপরে দেখছি বেশ জোরে বৃষ্টি নেমে গেছে। তারপরে দেখো টোটো গাড়ি করে বাড়ি চলে এসেছে আর মৌপ্রিয়াকে টাটা দিয়ে দিয়েছি। আজকের দিনটা কিন্তু এবার বেশ ভালোই কাটলো। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।